দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডমিনো প্রভাব। নেপালের তরুণ প্রজন্মের আন্দোলন যখন রাজপথ কাঁপাচ্ছে, সেই সময় প্রতিবেশী ভারতেও ক্ষোভে ফুঁসে উঠেছে চাকরি প্রত্যাশী তরুণরা। বিশেষ করে বিহার রাজ্য এখন অস্থির হয়ে উঠেছে শিক্ষক নিয়োগকে ঘিরে তীব্র বিক্ষোভে। মঙ্গলবার সকাল থেকে হাজারো শিক্ষিত তরুণ পাটনার বিভিন্ন কলেজ প্রাঙ্গণ থেকে মিছিল বের করেন। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে শহরের কেন্দ্রস্থলে। ফলে কার্যত অচল হয়ে পড়ে রাজধানীর প্রধান সড়ক ও যান চলাচল। বিক্ষোভকারীদের মূল দাবি, চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষায় সরকার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। অভিযোগ উঠেছে, পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী পনেরোই সেপ্টেম্বরের মধ্যে এক লক্ষ বিশ হাজার শিক্ষক নিয়োগের কথা থাকলেও শিক্ষামন্ত্রী সম্প্রতি ঘোষণা দিয়েছেন নিয়োগ দেওয়া হবে মাত্র ছাব্বিশ হাজারের কিছু বেশি পদে। এতে দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেওয়া প্রার্থীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। ছাত্ররা অভিযোগ করেন, আগে বাইরের রাজ্যের প্রার্থীদের আকর্ষণ করতে শূন্য পদের সংখ্যা বাড়িয়ে দেখানো হয়েছিল, অথচ এখন শুধুমাত্র স্থানীয় প্রার্থীদের জন্য সুযোগ রাখতেই সেই সংখ্যা হঠাৎ কমিয়ে দেওয়া হয়েছে। এতে তরুণ সমাজের মধ্যে হতাশা ও সরকারের প্রতি আস্থাহীনতা আরও গভীর হচ্ছে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পূর্ণ শূন্যপদের বিজ্ঞপ্তি প্রকাশ না হলে বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করবে। বিশ্লেষকরা মনে করছেন, সামনে আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে এই ইস্যু রাজনৈতিকভাবে বড় ধরনের বিস্ফোরণ ঘটাতে পারে।